দেরি করছিস কেন?
কি হয়েছে? কি? চলো চলো চলো, দাঁড়াও যাচ্ছি তো, দাঁড়াও, চলো ঘরে চলো।
আয় এদিকে, এদিকে, এদিকে।
চলো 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 চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেল। বোকা ছেলেটার অবস্থা দেখো, গ্যাসের সিলিন্ডারে দেখো কি করছে নি। তুমি পেছনে বারান্দায় নিয়ে যাও, ও ওরম করে যাবে দেখো। ঘরের লাইটটা জ্বালাও। আয় এবার আয়, এদিকে আয়, এই যে আয়। ওই দেখো ভয়তে পালালো। এই যে এদিকে, এই যে এই যে এইদিকে সিলিন্ডার। কি বোকা না?
না, এই ক্যাচ ক্যাচ শব্দটা হয় তো।
না, সিলিন্ডারে বরাবর, ছোটোর থেকে সিলিন্ডারে ভীষণ ভয় পায়। কই চলে গেলি মান্টু? ওই দেখো ঘরের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে দেখো, বারান্দায় রেখে এসছে, সিলিন্ডার নেই, সিলিন্ডার রেখে এসছে, রেখে এসছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমার ছোট্ট ছেলেটা কই? আমার ছোট্ট বাবু তো কই? এই দেখো ছোট্ট বাবুটা মেনার ঘর ঘুরে এসে সিলিন্ডারের সঙ্গে দৌড়াদৌড়ি করেছে। সিলিন্ডারকে ভয় পায় আমাদের ছোট্ট বাবুটা, করে দৌড়াদৌড়ি করে দেখো হাঁপায় গেছে, হাঁপিয়ে উঠে এখন শুয়ে রয়েছে। আমার ছোট্ট ছেলেটা হাঁপায় হাঁপায় উঠে এখন শুয়ে আছে। মেনার ঘর ঘুরে এসছে আজকে সকালবেলা, গিয়ে তো মেনার ঘরে ঘুরু ঘুরু করে এসছে। ওই শো শো, তুমি শো, হ্যাঁ ওইদিকে গিয়ে শোবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শো শো, হ্যাঁ। আর ছোট্ট ছেলেটা, ও ছোট্ট বুজু বুজু বুজুটা, ও ছোট্ট বুজু বুজু বুজুটা, তুমি শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো, তুমি শো শো, আর তোমাকে ডিস্টার্ব করবো না, তুমি শো শো।